তো বন্ধুরা, নিয়ে আসলাম একটা ছোট শর্ট ভিডিও। আজ কাজ হলো শিবা সাউন্ডের, ঠিক আছে, তোমার হুগলি জেলার ঝাউবাঁধ বাগানপাড়ার শিবা সাউন্ড। এই যে মালিকবাবু এসেছে আর এই দাদা এসেছে। তো এখন কাজ হয়ে গেল পুরুলিয়া গানের নতুন ডায়লগ, রোড শো পুরুলিয়া নাচের গানের বিভিন্ন রকমের ডায়লগ আছে, একদম নতুন। তো কারোর লাগলে যোগাযোগ করো, অন্য সময় দেখাবো কি ডায়লগ হলো না হলো। বৌদি থেকে শুরু করে দাদা, বেইমান পিয়া, এই ধরনের আছে ফুল অ্যালবাম। তো অন্য সময় আসবো ভিডিও নিয়ে, এখন ফিল্ডে চলে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ, চলো বাই।